জামাই আমার বাজার থেকে কতগুলা পালং শাক কিনে নিয়ে আইছে, দেখার পর মাথাটাও গরম হয়ে গেছে। কিন্তু এখন কি করার, বিয়ের আগে এইগুলো আমার কেউ খাওয়াইতেই পারতো না। শাক খাইতাম না, করলা খাইতাম না, পটল খাইতাম না, কাঁকরোল খাইতাম না। কিন্তু বিয়ের পর আমি পড়ে গেছি মাইনকা বাসের চিপায়। এখন শ্বশুর বাড়িতে যা রান্না হয় তাই খাওয়া লাগে। যদি করলা দিয়ে তরকারি রান্না করে তাহলে মার সাথে কি যে স্যান স্যান করতাম, কিন্তু শাশুড়ির সাথে আবার ওইটা করতে পারি না, কারণ শাশুড়ির সাথে ওইটা করলে তো আমার একাট্টি বস্তা গোল কইরা বাপের বাড়িতে পাঠিয়ে দিব। আমার মনে আছে ছোটবেলায় আমি যখন স্কুলে পড়াশোনা করতাম, একদিন স্কুল থেকে আইসা দেখি আম্মু মূলা দিয়া মাছ তরকারি রান্না করছে। আমি তো সেই রাগের ঠেলায় দুই দিন ঘরে ভাতই খাই নাই, যে উনি জানতো না যে আমি মূলা খাই না, তারপরে আমার জন্য কেন মূলা রাখছে, সেই রাগ করে আমি ভাত খাওয়া বন্ধ করে দিছিলাম। কিন্তু দেখেন এখন আমার কাছে মাও নাই, আমার রাগ করার মানুষটাও নাই। নাই বলতে গেলে যে একদম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তা কিন্তু না। আমি থাকি আমার শ্বশুর বাড়িতে, আর মা তো থাকে আমার বাবার কাছে বাপের বাড়িতে। তাহলে আমি আর তার সাথে কেমন করে রাগ দেখাবো? শাশুড়ি মাঝে মাঝে বলে যে তুমি আমাকে তোমার মা ভাবতে পারো, তখন আমি মনে মনে বলি যে আপনারে যদি আমার মা ভাবি আর আমার মার সাথে যেরকম করতাম ওইরকম যদি আপনার সাথে করি, আপনি ঠিক পাঁচ মিনিট পরেই আমার বাপ মারে ফোন দিয়ে কইবেন আপনাদের বেয়াদব মাইয়াটা আপনারা বাড়িতে নিয়ে যান। তবে একটা সত্যি কথা কি জানেন, ছোটবেলায় যখন এই ধরনের সবজিগুলা খাইতাম না, তখন জ্বর কাশি ঠান্ডা দুই দিন পর পর এই রোগ সেই রোগ লাগিয়েই থাকতো। তবে এখন বড় হওয়ার পর, বিশেষ করে বিয়ে হওয়ার পর শ্বশুর বাড়িতে আইসা যখন সব সবজি খাই, সব কিছু একটাও বাদ দেই না, এখন দেখি যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমার বেড়ে গেছে, চুলও পড়ে না, আমার স্কিন একদম টসটসা। আগে দেখতাম ব্রণ হইতো, পিম্পল হইতো, হাবিজাবি হইতো, কিন্তু বিয়ের পর দেখি যে এই সবজিগুলা খাওয়ার পর থেকে কোনো কিছুই হয় না। আর বিশেষ করে পালং শাকে তো অনেক পুষ্টি। তো গাইজ অনেক বেশি বকবক করে ফেলাইছি, চলেন আপনাদের সাথে আগে রেসিপিটা শেয়ার করি। আজকের আমি যে রান্নাটা করতেছিলাম এইটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়ে পালং শাক ভাজি করতেছিলাম। এইটা গরম ভাত দিয়ে খাইতে যা লাগে, আমার কথা বিশ্বাস না হলে একবার হলেও পালং শাকটাকে এইভাবে রান্না করে খাইয়েই দেখেন। এখানে তাজা চিংড়িও দিতে পারেন অথবা চিংড়ি মাছের গুঁড়া শুটকিটাও ব্যবহার করতে পারেন। আমি আবার রান্না বান্না তেমন একটা পারি টারি না, ইউটিউব দেখে মাঝে মাঝে অনেক রেসিপি শিখি, তারপরে আবার শাশুড়ির কাছ থেকে অনেক রেসিপি শিখি, মায়ের কাছ থেকে টুকটাক শিখতাম। বিয়ের আগে আম্মু কাজ বাজ করতে কইলে করতাম, তবে বেশি একটা করতাম না, সেজন্য এখন বেশি একটা রান্না বান্নাও পারি না। যেইটুকুই পারি সেইটুকুই চিন্তা করছি এখন থেকে আপনাদের সাথে শেয়ার করব। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগবে, ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যাই হোক গাইজ, আমার রেসিপির কথা তো মনে আছে নাকি ভুলে গেছেন গা? চলেন আবার চলে যাই রান্নাঘরের রেসিপির কাছে। এইখানে আমি এগুলাকে এখন সুন্দর করে নাড়াচাড়া দিতেছিলাম। এই জায়গায় কিন্তু কোনো পানি ব্যবহার করব না, কারণ শাকের ভিতর থেকে অনেকখানি পানি উঠছে। এইভাবে করে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে একটা পর্যায়ে দেখবো যে শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এটাকে পুরো ভাজা ভাজা করবো না, একটু মাখো মাখো ঝোলটা একটু থাকবে, ওরকম অবস্থায় এটাকে নামিয়ে ফেলবো। এখন কিন্তু আমার চিংড়ি মাছের শুটকি আর পালং শাক ভাজি পুরাই রেডি হয়ে গেছে। এটাকে এখন সুন্দর করে নামিয়ে গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আমি আর পরবর্তী প্রসেসগুলো আপনাকে দেখাইতাছি না। রেসিপি ভালো লাগলে বাসায় ট্রাই করতে ভুলবেন না, আর আমাকে কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা।